আসসালামু আলাইকুম আমার প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল Malaysia Kuala Lumpur Selangor district রাওয়াংয়ে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি আগুনে লেগেছে একটা ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিটা হচ্ছে সাধারণত তোলা, কটন বার এবং কি নানান ধরনের আসবাবপত্র তৈরি করা হয়। বিশাল বড় একটি ফ্যাক্টরি। তো এটা হচ্ছে ফ্যাক্টরির একটা সাইডে, ঠিক আছে, সাইড থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত বড় আগুন লেগেছে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে এরকম ভাবে আগুন জ্বলতেছে। ফায়ার সার্ভিস এসেছে ওই সামনের সাইড দিয়ে, তো সামনের সাইড দিয়ে আগুনগুলা নিভাচ্ছে। প্রত্যেকটা প্রবাসী ভাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রবাসে ভালো থাকি। বাংলাদেশ সাইডে যারা দেখতেছেন আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসলে এই সকালবেলা, একদম সকালবেলা, সকাল দশ ঘটিকার সময় এই আগুনটা লেগে যায় হঠাৎ করে ফ্যাক্টরিতে। তো আমি কাজে যাওয়ার সময় কাজ করতেছি, হঠাৎ করে দেখি যে এরকম আগুন লেগেছে। কিন্তু সবচেয়ে বড় একটি কথা হচ্ছে কি জানেন, দেখেন আপনি আগুনটা লাগছে যেখানে, তার পাশে হচ্ছে আপনি পেট্রোনাস পেট্রোল পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন। আল্লাহর রহমতে এইখানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, হয়েছে শুধুমাত্র ওই ফ্যাক্টরিতেই। ফ্যাক্টরি হচ্ছে দুইটা, একটা দুইটা ভাগে বিভক্ত ফ্যাক্টরিটা, কিন্তু দুটো ফ্যাক্টরিতেই এরকম ভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠেছে, একদম পুরো ছাই ছাই হয়ে গেছে সমস্ত ফ্যাক্টরিটা পরে দেখতে পাচ্ছেন।
তো আজকে যে দেখাইলাম ভিডিওটা সেটা হচ্ছে মালয়েশিয়া রাওয়াং কান্ট্রি হোমে প্রচুর পরিমাণে আগুন লাগছে সকাল দশটা থেকে, বিশাল বড়, প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে, এখন আগুন কন্ট্রোলে আসে নাই। বিশাল বড় আগুন লাগছে একটা ফ্যাক্টরিতে। সবাই দোয়া করবেন সবার জন্য, প্রবাসী ভাইদেরকে, যেন সবাই ভালো থাকে। এটা হচ্ছে মালয়েশিয়া রাওয়াং কান্ট্রি হোম।
আর আগুনটা যখন প্রথমে লাগছে তো সেটা অল্প অল্প করে লাগছে, সেই সমস্ত ভিডিওটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রথম থেকে আমি দেখাচ্ছি, ওটা তো দেখলেন আপনারা প্রথমটুক যেটুক দেখলেন সেটা তো আমি একদম সামনে গিয়ে আপনাদের দেখাইছিলাম। আর এটা হচ্ছে আপনার প্রথম, আমি যখন দেখে আমি প্রথমে ভাবছি হয়তো বা কেউ কোনো কিছু হয়তো বা পোড়া দিছে বা টায়ার হতে পারে, টায়ার হলে কিন্তু কালো ধোয়া হয়, বিশাল বড় ট্রাকের টায়ার পোড়া দিলে। পরে দেখি যে না, ধোঁয়াটা আস্তে আস্তে বাড়তে আছে বাড়তে আছে। পরে মনে করলাম যে হয়তো বা পেট্রোনাসে আগুনটা লেগেছে। পরে অনেকক্ষণ ভিডিও করার পর সাহস করে পরে গেলাম পেট্রোনাসের সামনে, গিয়ে দেখি যে এ আসলে পেট্রোনাসে আগুনটা লাগে না, লাগছে সেই ফ্যাক্টরিতে। আসলে ফ্যাক্টরিতে দেখেন মানুষের কতগুলো মানুষের রিজিক ছিল সেই ফ্যাক্টরিতে কাজ করতেছিল। আমাদের বাঙালি ভাই আছে, ইন্ডিয়া আছে, তামিল আছে, এক এক দেশের লোকে সেখানে কাজ কাম করতেছে। কারণ ফ্যাক্টরিটা বিশাল বড় একটি ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে প্রায় এক থেকে দুইশো জন লোক কাজ করতেছিল সেই ফ্যাক্টরিতে। তাহলে বুঝেন কত বড় একটা ফ্যাক্টরি। আসলে অনেক মানুষ অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই ফ্যাক্টরিতে কাজকাম করতেছিল। সবাই দোয়া করবেন আমাদের মালয়েশিয়া প্রবাসীদের ভাইদের জন্য। আসলে দুর্ঘটনা কখন কোথায় কিভাবে হবে সেটা কিন্তু আমরা আসলে কেউ জানি না। যেমন আজকের এই মর্মান্তিক দুর্ঘটনা দেখে আসলে আমার অনেক খারাপ লেগে গেল, কারণ আমি এরকম ক্ষতি কখনো দেখি নাই আমার নিজের চোখে। আসলে দেখেন আপনি যাই মালিক তার কত বড় ক্ষতি হয়েছে। এই ফ্যাক্টরিটা পুরোটা পুড়ে ছাই হয়ে গেছে একদম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই দোয়া করবেন আমাদের প্রবাসীদের জন্য। ভাই আমি বারবার বলতেছি, আমরা যারা প্রবাসে কাজ করি আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা সাধারণত ফ্যামিলি, আমাদের একটা মানুষের উপরে কিন্তু ফ্যামিলি নির্ভর করে, এমন এমন কিছু লোক আছে। তো মালয়েশিয়ায় প্রায় এরকম দুর্ঘটনা দেখা যাচ্ছে। ইদানিং কিছুদিন আগেও একটা ঘটনা ঘটছিল, তো আজকেও আবার একটা ঘটনা ঘটলো, এটা অন্য জায়গায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাওয়াঙে। তো সবাইকে বলবো একটা কথা, আপনারা যে যে দায়িত্বে এই কাজটা করেন না কেন, তা আপনারা সেই দায়িত্ব অনুযায়ী কাজগুলো একটু সতর্কভাবে করার চেষ্টা করবেন। একটা ভুল সারা জীবনের কান্না। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ফ্যাক্টরি চোখের সামনে পড়ে ছাই খাই হয়ে গেল। আসলে এরকম দুর্ঘটনা কখনো বলে আসে না, হঠাৎ করেই আসে। হয়তো বা কিসের জন্য হয়েছে দুর্ঘটনাটা সেটা এখনো আমি জানি না, ইনশাল্লাহ অবশ্য জানবো আজকালকের ভিতরে। যদি আমি জেনে থাকি কিভাবে আগুনটা লাগলো কি থেকে, যদি আমি জেনে থাকি অবশ্যই আমি আপনাদের জানাবো। বন্ধুরা সবাই বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি মালয়েশিয়া প্রবাসী, আমি মালয়েশিয়া আছি। আর এই আজকের যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Malaysia Selangor Rawang country home, Rawang country হোমে এই ঘটনাটি ঘটেছে সকাল ঠিক দশ ঘটিকার সময়। এবং কি আগুনটা নিভাতে সময় লেগেছে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। আমি বিকাল পর্যন্ত দেখছি যে আগুনটা নিভাতে সময় লাগছে, নিভে নাই নিভে নাই, একটু একটু করে নিভাচ্ছে। আসলে বিশাল বড় জোরে তো আগুনটা ছড়িয়ে গেছে, কারণ সমস্ত হলো তুলা, তোলার ফ্যাক্টরি, সেই জন্য মনে করেন যে এরকম আগুনটা দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। এবং কি বিশাল বড় ফ্যাক্টরি, সমস্ত ফ্যাক্টরি সব কিছু করে ছাই খাই হয়েছে, কোনো কিছুই তারা ঠিকঠাক রাখতে পারে নাই। তো সবাই দোয়া করবেন। সব শেষে নির্বিশেষে আবার বলতেছি বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আর আমরা মালয়েশিয়া প্রবাসী সবাই সাবধানে কাজ করব। মালয়েশিয়া, সৌদি আরব, যে যে দেশেই থাকি না কেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।